আমার বন্ধুরা আমার, 31st নাইটে কোন যুবক, মুসলমান যুবকের কাজ হইতে পারে না। কনসার্টের মধ্যে অংশগ্রহণ করা কোন মুসলমান যুবতীর কাজ হইতে পারে না। হোটেল রেস্টুরেন্টের মধ্যে গিয়া পরপুরুষের সাথে ঘোরাঘুরি করা কোন মুসলমানের কাজ হইতে পারে না। বেলুন উড়ানো কোন মুসলমানদের কাজ হইতে পারে না। আতশবাজি করা মুসলমানদের কাজ হবে, যারা প্রকৃতপক্ষে আল্লাহকে ভালোবাসে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসে, তাদের কাজ হবে 31st নাইটে বালিশটার মধ্যে মাথাটা লাগায়া চিন্তা করা, 365টা দিন যে আমার চলে গেল, আমি 365 দিনের কি হিসাব আল্লাহর কাছে দিব, আমি কয়টা নেক আমল করলাম, কয়টা গুনাহ করলাম, এই চিন্তা করা। আর কিয়ামতের ময়দানে আমি এই 365 দিনের জন্য যদি মালিককে জিজ্ঞাসা করে তার কাছে কি জবাব দিব, এই চিন্তা করে গুনার জন্য তওবা করা আর নেকের জন্য শুকরিয়া আদায় করা, ভবিষ্যতে গুনাহ না করার জন্য প্রতিশ্রুতি করা, প্রতিশ্রুতি দেওয়া, এটাই হবে একজন প্রকৃত ইমানদারের 31st night উদযাপন করা। ঠিক না? এছাড়া কোনো ইমানদারের কাজ হইতে পারে না কনসার্ট করা। এটা মুসলমানদের কাজ নয়, এটা বিজাতিদের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা আছে, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম।" যেই ব্যক্তি বিজাতীয় সংস্কৃতি অবলম্বন করবে, কিয়ামতের ময়দানে সে জান্নাতীদের কাতারে উঠবে না, সে বিজাতিদের সাথে তার হাশর হবে। নাউজুবিল্লাহ। বছর শেষ হওয়া তো দূরের কথা, একটা মুসলমানদের প্রত্যেক দিন তার সারাটা দিনে কয়টা গুনাহ করেছে, কয়টা নেক আমল করেছে, এশার নামাজের পরে অবসর হয়ে হিসাব লাগানো দরকার, ঠিক না বেঠিক? একটা প্রকৃত মুসলমানদের প্রতিটা দিন কিভাবে কেটেছে, কিভাবে আমি কাটাইলাম, how have I passed my day, how have I passed my night, how have I passed my month, how have I passed my years? আমি আমার দিনটা কেমনে কাটাইলাম, আমি আমার রাতটা কিভাবে কাটাইলাম, আমি আমার বছর কিভাবে কাটাইলাম, মাস কিভাবে কাটাইলাম, প্রতিটা মুহূর্তের হিসাব লাগানো, হিসাব লাগাইয়া কয়টা নেক আমল করলাম, ওই নেক আমলের জন্য শুকরিয়া আদায় করা, আর কয়টা গুনাহ করলাম, গুনার জন্য চোখের পানি ছেড়ে তওবা করা, এটাই হলো মুসলমানদের কাজ, আর এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো মুহাম্মদের শিক্ষা। ঠিক না বেঠিক?